আগামী শনিবার গনেশ চতুর্থীর দিন আপনি এবং আপনার পরিবারের কোনো ব্যক্তি ভুল করেও এই জিনিসটি মুখে তুলবেন না, তাহলে জীবনে নেমে আসবে নানান রকম বিপর্যয় এবং সংকট। বন্ধুরা, দেবাদিদেব মহাদেব এবং মাতা গৌরীর পুত্র হলেন গণেশ। তিনি হলেন সিদ্ধিদাতা। তার দয়া থাকলে আমাদের সমস্ত কার্য সম্পূর্ণ হয়। তাই এই চতুর্থীর দিন কিছু নিয়ম মেনে আমাদের অবশ্যই চলা উচিত। এই নিয়মগুলো যদি আমরা না মানতে পারি বন্ধুরা, সিদ্ধিদাতা গণেশের কৃপা কিন্তু আমাদের মাথার উপর থাকবে না। সঠিক নিয়ম মেনে যদি আমরা এই চতুর্থীর দিনটা পালন করতে পারি বন্ধুরা, তাহলে আমাদের গৃহের সমস্ত বাস্তুদোষ বিঘ্নহর্তা গণেশ ঠাকুরের কৃপায় দূর হবে। আপনার পরিবারে ভরে উঠবে সুখ, শান্তি ও স্বাচ্ছন্দ্যে। যেখান থেকেই হোক অর্থ প্রাপ্তির যোগ হবে। সমাজে মান সম্মান এবং প্রতিষ্ঠা পাবেন। নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, আমার চ্যানেলে জানাচ্ছি আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করছি ভগবানের কৃপায় আপনি এবং আপনার পরিবার সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে গণেশ চতুর্থী। পৌরাণিক মতে দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর পুত্র গণেশের যেই দিন জন্ম হয়েছিল সেই দিন ছিল ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি। তাই এই দিনটিতে গণেশ চতুর্থী বলা হয়। গণেশ ঠাকুরের পুজো ঘরে সুখ, স্বাচ্ছন্দ্য, শান্তি, সমৃদ্ধি নিয়ে আসে। তাই প্রত্যেক গৃহস্থ বাড়িতেই গণেশ ঠাকুরের জন্ম উৎসব পালন করা হয়। বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই সমাজে মান সম্মান এবং প্রতিষ্ঠা পেতে। প্রত্যেকেই চাই অর্থ উপার্জন যাতে আমাদের বেশি হয় এবং সমাজে মান সম্মান বাড়ুক। গণেশ চতুর্থীর দিন পূজা অর্চনার সাথে সাথে এই কিছু সামান্য নিয়মগুলো আমরা সঠিকভাবে যদি মেনে চলতে পারি, তাহলে আমাদের জীবনে মান সম্মান, সুখ সমৃদ্ধি কোনো কিছুরই কিন্তু অভাব থাকবে না। তাই আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটিকে একদমই স্কিপ না করে পুরোটা দেখবেন এবং যদি ভালো লাগে তবে একটা লাইক করবেন এবং কমেন্টে লিখবেন সিদ্ধিদাতা গণেশের জয়, এবং ভিডিওটিকে আপনার নিকট আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। সামনেই আসতে চলেছে গণেশ চতুর্থী, তাই এই ভিডিওটি পেলে তারাও হয়তো কিছুটা উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন।
প্রথমে জেনে নিই এই বছর গণেশ চতুর্থী কোন দিন পালিত হবে। বাংলার 21শে ভাদ্র 1431 অর্থাৎ 27শে সেপ্টেম্বর 2024 শনিবার। বন্ধুরা, গণেশ চতুর্থীর দিনটা কিন্তু অত্যন্ত শুভ এবং এই বিশেষ দিনটি কিছু নিয়ম বিধি পূর্বক পালন করা চেষ্টা করবেন। বন্ধুরা, গণেশ ঠাকুর হলেন সেই দেবতার যার পূজা সবার আগে হয়। এই বিশেষ দিনটিতে ঘুম থেকে উঠবেন একদম সকালবেলা। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ওঠার। বন্ধুরা, এই ব্রহ্ম মুহূর্ত হলো সকাল 4টে থেকে 5টার মধ্যে। এই সময়ে ভগবান এবং মানুষের মধ্যে যোগাযোগটা কিন্তু অনেক বেশি থাকে। এই সময়টা দিনের প্রত্যেকটা মুহূর্তের মধ্যে সবথেকে শুভ বলে মনে করা হয়। এবং ঘুম থেকে উঠেই বিছানায় বসেই আপনারা সবার আগে গণেশ ঠাকুরকে স্মরণ করবেন এবং বিছানায় বসেই এই মন্ত্রটি জপ করবেন। ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ। তিনবার গণেশ ঠাকুরের মন্ত্রটা জপ করে তারপর তিনবার আপনারা স্মরণ করবেন দেবাদিদেব মহাদেবকে এবং মাতা পার্বতীকে স্মরণ করবেন এবং আপনারা আপনাদের দিনটা শুরু করবেন এইভাবে। বন্ধুরা, এই পুজোর দিন দেবাদিদেব মহাদেব এবং মাতা গৌরীর পুত্র গণেশ ঠাকুরের জন্ম উৎসবের দিন ঘরটাকে করবেন একদম পরিষ্কার সকাল সকাল। সকাল সকাল চারিদিক পরিষ্কার করে চারিদিকে আপনারা ঘরের মধ্যে দেবেন গঙ্গার জলের ছিটা। গঙ্গার জল হলো খুবই শুভ, তাই কোনো রকম অশুভ শক্তি কিন্তু আমাদের বাড়িতে প্রবেশ করতে পারবে না। চারিদিকে গঙ্গা জল ছিটিয়ে দেবেন এবং তারপরে স্নান করে পরিষ্কার বস্ত্র পরবেন এবং তারপরে আপনাদের ঠাকুরের ঘরে আপনারা যাবেন এবং সেখানে গিয়ে আপনারা প্রথমেই আপনার মস্তক এবং কাপড়ে গঙ্গার জলের ছিটা দিয়ে নেবেন এবং আপনার ঠাকুরের আসনে যেই সিদ্ধিদাতা গণেশের মূর্তি হোক অথবা ফটো হোক তাতে আপনারা পুজো করবেন। সিদ্ধিদাতা গণেশের সবথেকে প্রিয় রং হলো সবুজ। আপনারা চেষ্টা করবেন সবুজ আসনে তাকে বসানোর। এবং সিদ্ধিদাতা গণেশের সবথেকে পছন্দের জিনিস হলো দুব্বা। দুব্বা ছাড়া কিন্তু গণেশ ঠাকুরের পুজো হয় না। আর এই দুব্ব নেবেন 21টা, সেটাকে 3 ভাগ করবেন। এক ভাগ দেবেন এক কাঁধে, বাম কাঁধে, আর এক ভাগ দেবেন ডান কাঁধে এবং আর এক ভাগ দেবেন তার মস্তকে।
এবং তাকে লাল ফুল দিয়ে পুজো করবেন। বন্ধুরা, অনেকেই জানে না সিদ্ধিদাতা গণেশের প্রিয় ফুল হলো আকন্দ ফুল। আকন্দ গাছের শিকড়ে শোনা যায় যে থাকে গণেশের বাস। তাই আকন্দ ফুল দিয়ে আপনারা যদি পুজো করতে পারেন তবে কিন্তু ভীষণই ভালো। তাছাড়া আপনারা লাল ফুল দিয়ে আপনারা পুজো করতে পারেন। এবং বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে সিদ্ধিদাতা গণেশের সবথেকে প্রিয় মিষ্টি হলো লাড্ডু। তাকে লাড্ডু দিয়ে পুজো করতে পারেন। সেই লাড্ডু মতিচুরের লাড্ডু হতে পারে বা যে কোনো লাড্ডু আপনারা দিয়ে পুজো করতে পারেন। তাছাড়া সিদ্ধিদাতা গণেশের আর একটা পছন্দের জিনিস হলো মোদক। আগেকার দিনে মোদক কিন্তু ঘরেই বানিয়ে পুজো করা হতো, কিন্তু বন্ধুরা এখনকার সময়ে তো মোদক ঠিক আমরা ঘরে বানাতে পারি না, তাই মোদক কিন্তু মিষ্টির দোকানেও পাওয়া যায়। আপনারা মোদক মিষ্টির দোকান থেকে কিনেও কিন্তু গণেশ ঠাকুরের পুজো করতে পারবেন। তো আপনারা মোদক, লাড্ডু যেটাই হোক আপনারা তা দিয়ে পুজো করবেন এবং ঘিয়ের প্রদীপ, ধূপ ধুনো ধরিয়ে সকাল সকাল গণেশ ঠাকুরের পুজো করবেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক আমরা এই দিনটিতে কি কি খেতে পারবো না। বন্ধুরা, ভুল করেও এই গণেশ চতুর্থীর দিন আপনারা কিন্তু মুখে দেবেন না মূলো। চতুর্থীর দিন মূলো কিন্তু আপনারা কখনোই মুখে দেবেন না। শোনা যায় যে চতুর্থীর দিন যদি আপনারা মূলো খান তবে আপনাদের জীবনে নেমে আসবে নানান রকম সংকট। সারা বছর রোগে আপনারা ভুগবেন। তাই এই দিনটিতে মূলো কিন্তু একদমই মুখে দেবেন না। বন্ধুরা, অনেক বাড়িতেই দেখা যায় যে রোগ জ্বালায় কিন্তু সারা বছর ভুগতে থাকে। তারা তাদের উপার্জনের বেশিরভাগ পয়সা কিন্তু এই রোগের পিছনে চলে যায়। বন্ধুরা, আপনারা যদি এই সঠিক নিয়মে সবকিছু পালন করেন না, তাহলে কিন্তু আপনাদের পরিবারের থেকে এই ধরনের সংকটগুলো কিন্তু একদমই দূর হবে। তো বন্ধুরা, প্রথমেই বলে দিচ্ছি মূলোটা কিন্তু একদম খাবেন না। তাছাড়া তিতো জিনিস যেমন উচ্ছে, করলা, নিম পাতা এই ধরনের জিনিস কিন্তু মুখেও দেবেন না। কারণ বন্ধুরা, বলা যায় যে এই শুভ দিনে কোনো রকম তিতো জিনিস খেতে নেই, তাহলে ভগবানের সাথে আপনার সম্পর্কটা হয়ে যাবে তিতোর মতো। তাই তিতো জিনিস কিন্তু একদমই খাবেন না।
বন্ধুরা, আপনারা খেতে পারেন এই দিনটিতে মিষ্টি। মিষ্টি মুখ করলে যে কোনো শুভ দিনেই মিষ্টি মুখ করাটা কিন্তু খুব দরকার। তাহলে সংসারের প্রত্যেকটা মানুষের সঙ্গে প্রত্যেক মানুষের সম্পর্কটা হয় মিষ্টির মতো। তাছাড়া এই দিনটিতে আপনারা ভুলেও মুখে দেবেন না কোনো আমিষ জাতীয় খাবার। বন্ধুরা, আপনারা এই দিনে এমন না কোনো সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে, আপনারা নিরামিষ যে কোনো আহার আপনারা গ্রহণ করতে পারেন। মশলা দিয়ে সমস্ত রকম কিছু আপনারা কিন্তু খেতে পারেন, কিন্তু ভুলেও মুখে দেবেন না মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল, এগুলো আপনারা খাবেন না। তাছাড়া আপনারা যে কোনো নিরামিষ আহার আপনারা গ্রহণ করতে পারেন। বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে বাড়ির স্ত্রীরা এই পুজো পাঠ নিয়ে ব্যস্ত থাকে, তারাই কিন্তু নিরামিষ খাবার আহার গ্রহণ করেন, কিন্তু বাড়ির পুরুষেরা নিরামিষ আহার গ্রহণ করতে চান না বা সাত্ত্বিক আহার গ্রহণ করতে চান না। তাই বাড়ির মহিলারাও অনেক সময় পুরুষদেরকে সেই ধরনের জিনিস বানিয়ে দেয়, আমিষ খাবার বানিয়ে দেয়। কিন্তু বন্ধুরা, পরিবার হয় উভয়কে নিয়ে, তাই দুইজনেরই কিন্তু এই নিয়ম পালন করাটা কিন্তু খুবই দরকার নিজের সংসারের মঙ্গলের জন্য। তাছাড়া বন্ধুরা, এই দিনে কখনো কোনো রকমভাবে মদ্যপান অথবা ধূমপান করবেন না। বন্ধুরা, এই পুজোর দিনে এই ধরনের জিনিস কিন্তু একদমই গ্রহণ করবেন না এবং গ্রহণ করবেন না কোনো রকম শাক জাতীয় জিনিস, যেমন কলমি শাক, লাল শাক, পুঁই শাক, এই ধরনের জিনিসগুলো কিন্তু একদম মুখে দেবেন না। বন্ধুরা, এই সামান্য জিনিসগুলো যদি আমরা মেনে চলতে পারি, তবে দেবাদিদেব মহাদেব এবং মাতা গৌরীর পুত্র গণেশ ঠাকুরের কৃপা কিন্তু আমাদের মাথার উপরও সবসময় থাকবে। বন্ধুরা, আজকের মতন ভিডিওটাকে শেষ করছি। আগামী পর্বে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।